নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় খবর, পিএম কিষাণ প্রকল্পের একুশ নম্বর কিস্তির টাকার ঘোষণা আগামীকাল, অর্থাৎ পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যতে আগামীকাল থেকে টাকা দেওয়া শুরু হবে। তো পিএম কিষাণ প্রকল্পের একুশ নম্বর কিস্তির টাকা সরাসরি ঘোষণা করবেন প্রধানমন্ত্রী দিল্লি থেকে। তো আপনারা জানেন যে পিএম কিষাণ প্রকল্পের একুশ নম্বর কিস্তির টাকা আগাম দিয়েছে ভারতের তিনটি রাজ্যে, পাঞ্জাব, উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশকে। সেই সঙ্গে কিন্তু জম্মু কাশ্মীরেও টাকা দেওয়া হয়েছে। এবার পালা পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যকে। তো সমস্ত কৃষকের মনে এখন একটাই প্রশ্ন যে পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা কবে দেবে এবং কত টাকা করে দেওয়া হবে। কারণ আমরা জানি তৎকালীন ভারতের উপরাষ্ট্রপতি পদে থাকাকালীন জগদীপ ধনখড় বলেছিলেন যে ভারতের কৃষকরা দীর্ঘদিন যাবৎ পিএম কিষাণ প্রকল্পের টাকা কম পাচ্ছেন, যাতে বছরে তিরিশ হাজার টাকা করে পায় কৃষকরা, তার ব্যবস্থা প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানিয়েছেন। সকলের মনে এখন একটাই প্রশ্ন যে একুশ নম্বর কিস্তির টাকা কত তারিখে দেওয়া হবে। তো পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা সাতাশ লক্ষ কৃষকের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে ইতিমধ্যেই, যার পরিমাণ কিন্তু পাঁচশো চল্লিশ কোটি টাকা। তো সবাই জানতে চাইছেন যেই চারটি রাজ্যে অর্থাৎ পাঞ্জাব, উত্তরপ্রদেশ এবং হিমাচল প্রদেশ, সেই সঙ্গে জম্মু কাশ্মীরের উপভোক্তাদের কত টাকা করে দেওয়া হয়েছে। এই সমস্ত জেলার কৃষকদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের কৃষকদেরও পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। তবে এই মুহূর্তে কোনো অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়নি বা প্রধানমন্ত্রীও ঘোষণা করেননি যে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে পশ্চিমবঙ্গে। পরবর্তী আপডেটে আমি আপনাদের জানিয়ে দেব যে বাকি রাজ্যের কৃষকদের অ্যাকাউন্টে কত টাকা করে দেওয়া হবে। এই মুহূর্তে সবাই মনে করছেন যে পশ্চিমবঙ্গেও পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে, তবে এই মুহূর্তে কোনো ঘোষণা হয়নি। আপনারা সকলেই জানেন পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা প্রতি বছর তিনটি কিস্তির মাধ্যমে আর্থিক সাহায্য দিয়ে থাকে কেন্দ্রীয় সরকার, যেটা উনিশতম কিস্তির টাকা দেওয়া হয়েছে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে এবং কুড়িতম কিস্তির টাকা দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসে দেওয়া হয়েছিল। এবার একুশ নম্বর কিস্তির টাকার পালা। তো একুশ নম্বর কিস্তির টাকা ইতিমধ্যেই ভারতের চারটি রাজ্যে দেওয়া হয়েছে, এবার পালা পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যকে দেওয়ার। তো আমরা জানি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা হল কৃষকদের জন্য সরকারের এক দারুণ উদ্যোগ, যা এই প্রকল্পের মাধ্যমে সমস্ত কৃষকরা বছরে ছ হাজার টাকা করে পান এবং দু হাজার উনিশ সালে এই প্রকল্পটি চালু করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই টাকা বছরে তিনবার প্রতি চার মাস অন্তর অন্তর ভারতের প্রধানমন্ত্রী ব্যাংক অ্যাকাউন্টে উপভোক্তাদের পাঠিয়ে থাকেন, যার ফলে দেশের কোটি কোটি কৃষকরা খুবই উপকৃত হয়ে থাকেন এই প্রকল্পের টাকা পেয়ে। গত কুড়িতম কিস্তির টাকা দিতে অনেকটাই দেরি হয়েছিল, এবার একুশতম কিস্তির টাকা খুব তাড়াতাড়ি কৃষকদের অ্যাকাউন্টে আসতে চলেছে। এই মুহূর্তে তিনটি রাজ্যকে দেওয়া হয়ে গেছে, এবার পালা পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যকে। তো যখনই টাকা দেওয়া হবে বা নোটিফিকেশান জারি হবে তখনই আমি আপনাদের ভিডিও করে জানিয়ে দেব।
তো যারা মনে করছেন যে পিএম কিষান প্রকল্পে নতুন করে নাম নথিভুক্ত করবেন, তো তাদের উদ্দেশ্যে জানিয়ে দিই যে আপনারা অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করবেন এবং অনলাইনে এই যে আবেদনপত্রটি করবেন তার সঙ্গে অন্যান্য যে নথিপত্র আছে সেই ডকুমেন্টগুলি জেরক্স করে নিকটবর্তী কৃষি অফিসে জমা দেবেন এবং আপনার ভেরিফিকেশানটি যাচাই হলে আপনি অনলাইনের মাধ্যমে আপনার স্ট্যাটাসটা দেখতে পারবেন যে আপনার আবেদনপত্রটি অ্যাপ্রুভ হয়েছে কি না। অর্থাৎ বন্ধুরা, আপনারা অনলাইনে যে আবেদন করবেন সেই আবেদনপত্রের সঙ্গে প্রয়োজনীয় নথি আপনারা সমস্ত নথি নিয়ে কৃষি অফিসে জমা দেবেন এবং সেখানে যদি আপনার ডকুমেন্ট ভেরিফিকেশান হয়ে যায় তারপর আপনি অনলাইনে স্ট্যাটাসটা দেখতে পারবেন যে আপনার আবেদনপত্রটি অ্যাপ্রুভ হয়েছে কি না। তো এইভাবেই আপনারা আবেদন করলে এবং আপনাদের যদি ডকুমেন্ট ভেরিফিকেশান হয়ে যায় তাহলে সহজেই এই প্রকল্প থেকে আপনারা সুবিধা নিতে পারবেন। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।